আমরা মাইক্রো ক্রেডিট সামিট, মাইক্রো সামিটের স্ট্র্যাটেজি ছিল, আমরা ওরা জানে, মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রথমে আসবেন, আর বিরোধী দলের মন্ত্রী এসেছিলেন তখন sheikh hasina, তাকে আনবো। তাকে আনা তো একটু ডিফিকাল্ট, মানে উনি তো আপনি জানেনই সবসময় খুব ইসে ছিলেন, আসবেন কিনা। যখন বাসায় গিয়ে বললাম, উনি তখন বললেন, আমি গেলাম ওনার বাসায় সুধা সদনে গিয়ে বললাম আপনি আসবেন। তখন তার যারা অফিসার ছিলেন অনেকে, ইনফ্যাক্ট ডক্টর আজাদ চৌধুরী তখন ছিলেন, মাননীয় নেত্রী সালাউদ্দিন অর্গানাইজেশন খুব ভালো, আপনার যেতেই হবে, আর তাকে তোমরা বলছো যে উনি আসলেন। এসেছেন অবশ্য খুব বিষয় করে এসে কোনো গালিগালাজও করলেন অনেকক্ষণ, যাই হোক সেটা অন্য জিনিস না, পলিটিক্যাল বক্তব্য দিলেন। বাট এটা টেস্টিমনি যে সবাই কিন্তু পিকেএসএফকে সাপোর্ট করেছে, যে কোনো গভর্নমেন্ট হোক, ডোনারের সংস্থা হোক। আর পিকেএসএফ একটা সবচেয়ে বড় অবদান হলো মাইক্রোক্রেডিটের ক্ষেত্রে শুধু ক্রেডিট দেওয়া না, প্রতিষ্ঠানগুলো যেটা আমরা ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্ট বলি, সেইখানে আপনি দেখেন পিকেএসএফ বহু অর্গানাইজেশন ছিল, ওই আমার মনে হয় ইউএসডিও ছোটো ছিল, বিরাট হয়ে গেছে, টিএমএসএস আজকে এত বড় ছিল, এত বড় তখন ছিল না, বা জাগরণী চক্র বলেন অন্য বলেন ছোটোগুলো, আস্তে আস্তে পিকেএসএফ গ্রো করেছে, পিকেএসএফের সাথে সাথে তারাও গ্রো করেছে। That is the contribution of an institution. একটা প্রতিষ্ঠানের জিনিস কি, আমরা সবাই গ্রো করবো, আমাদের সাথে যারা কাজ করে তারা, সেটা ব্যবসাতে বলেন যেখানেই বলেন। একবার আমরা সাইফুর রহমান সাহেবে গিয়েছিলাম বোর্ড নিয়ে, সাইফুর সাহেব অনেকক্ষণ কথাবার্তা বলে বলি, আপনারা ডক্টর ইকবাল মাহমুদও ছিলেন, আপনারা মাঝে মাঝে আসবেন, আপনার চেহারা দিলে ভালো লাগে, দেশটা তো চোর চোরটা ভরে গেল, আপনার আসলে একটু ভালো লাগে। সবাই তখন আমি ছিলাম বলে যে আপনার চেহারা দেখে একটু সান্ত্বনা পাই। সাইফুর রহমান সাহেব অনেক একটু বিশেষ মাঝে মাঝে সত্যি কথা বলতেন যে আপনি তো এখানে আসেন না, একটু ভালো লাগে। তার মানে একটা টেস্টিমনি যে যারা ছিলেন তখন প্রত্যেকেই একজন মন্ত্রী হতে পারতেন, চেয়ারম্যান হতে পারতেন, কি না হতে পারতেন তারা, তাই না? কিন্তু পিকেএসএফের দরদ ছিল। এরপরে কিন্তু পিকেএসএফ ওয়ার্ল্ড ব্যাংকের লোন একটার পর একটা, এবং ডোনার এজেন্সি তাদের কিন্তু উৎসাহ ছিল সবসময়, এবং সঠিক কাজে ব্যয় হবে সেটাই তাদের। এই জন্যকে আমি প্রথমেই বলি, হয়তো বললেন এই professional, they are very dedicated, very professional. আর সবচেয়ে বেশি শক্তি ছিল পার্টনার অর্গানাইজেশন। পার্টনার যাদেরকে সিলেক্ট করা হয়েছিল অত্যন্ত অবজেক্টিভ ওয়েতে, এই যে পলিটিক্যাল মাঝে মাঝে ব্যাংক ট্যাঙ্ক তো দিয়ে দিলাম, কত একে টেলিফোন করে সেখানে পিকেএসের কোনো ইনফ্লুয়েন্স ছিল না। আমি তো বিভিন্ন ইসেতে চাকরি, আমার বন্ধু ছিল রাজা চৌধুরী, প্রথম পিএস, আমারই বন্ধু, বলে সালাউদ্দিন তোমার পিকেএসে কেমন চলছে? আমি প্রথম চেয়েছিলাম রাজা টেলিফোন করা মানে প্রধানমন্ত্রী সচিব টেলিফোন করার মধ্যে কিছু বলে, আমরা না তোমার এমনি জানতে চেয়েছি প্রধানমন্ত্রী কেমন চলছে, আমি ভালো চলছে, বলে এই যথেষ্ট। তার মানে we could also stall যে পলিটিক্যাল সে ডিসিশন বা পলিটিক্যাল ইনফ্লুয়েন্সটা কিন্তু এটা অবশ্য আমাদের কাজের জন্য, সেটা আমি গভর্নর থাকতো যেটা হয় নাই।